নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা যারা আমাদের জলছাদের ভিডিওটা দেখেছেন তারা নিশ্চয়ই জানেন আমি সেখানে তুলে ধরেছিলাম যে আমাদের আরেকটা বিল্ডিং হচ্ছে জি প্লাস থ্রি। তো সেই ক্ষেত্রে আমি বলেইছিলাম যে জি প্লাস থ্রিতে গাঁথনি স্টার্ট হবে যখন আমি সম্পূর্ণটা তুলে ধরবো আপনাদের সামনে। তো বিষয়টা হচ্ছে আমাদের জি প্লাস থ্রি গাঁথনি শুরু হয়ে গেছে, নিশ্চয়ই ভিডিওতে দেখতে পাচ্ছেন। আমি অনেক দিন পর ভিডিওটা করছি, কিছু কাজের ব্যস্ততার কারণে ভিডিওটা করা হয়নি। তো আজকে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করে বলবো যে আমরা কিভাবে কাজ করি আর কাজের গুণাগুণ আপনাদের কাছে তুলে ধরতে চাই। তার একটাই উদ্দেশ্য যে আমরা এই কাজগুলোর বিনিময়ে ফ্ল্যাটে এরকম কাজ আশা করি আগে আপনারা দেখেছেন বলে আমার তো মনে হয় না। তো যদি দেখে থাকেন অতি অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন যে দাদা এরকম কাজ আমি আগে দেখিনি বা আগে দেখে ফেলেছি। তো আজকের বিষয় হচ্ছে আমরা যখন গাঁথনি স্টার্ট করি, আমাদের লেআউট যখন স্টার্ট করি, তো সেক্ষেত্রে আমরা কী কী জিনিসগুলো খেয়াল করি। দেখুন, আমরা এখানে এক নম্বর পিকেট ইট ইউজ করি, আমরা পিকেট ছাড়া কাজ করি না, সেটা আগের আমার স্টেট থ্রিতেও বলেছিলাম, তো এখনও আমি বলছি জি প্লাস থ্রিতেও আমরা এক নম্বর পিকেট ছাড়া কাজ করব না। আর দ্বিতীয় কথা, আমরা এখানে যে মশলাটাকে কীভাবে ইউজ করি, এখানে কি ভাগে আমি মশলা প্রোভাইড করেছি সেটা আপনাদের কাছে আজকে বলছি। যেহেতু আমাদের ফ্ল্যাটের পারপাসে গাঁথনির আট ইঞ্চি আউটসাইড ইনসাইড তিন ইঞ্চি ওয়াল থাকে, অ্যাজ পার প্ল্যানে লেখাই থাকে। তো এখানে কোনো লোকা চোরানোর কোনো বিষয় নেই, এখানে লুকোচুরি কিচ্ছু থাকছে না, সম্পূর্ণ প্ল্যানেই লেখা রয়েছে। তো আমরা আট ইঞ্চি ওয়াল পাঁচ এক ভাগে গাঁথনি করি, আর তিন ইঞ্চি ওয়াল যেগুলো ইন্টারনাল যে রুম বলুন, আমাদের টয়লেট বলুন, এইগুলোকে ভাগ করে সেইগুলো আমাদের চার এক ভাগে হচ্ছে। তো অতএব চার ভাগ বালি এক ভাগ সিমেন্ট, আর আউটসাইডে পাঁচ ভাগ বালি এক ভাগ সিমেন্ট, এই রেশিওতে আমরা গাঁথনিটাকে করাই। তো বুঝতেই পারছেন সচরাচর কেউ বাড়িতেও এরকম করায় না বলে আমার তো জানা নেই। যদি কেউ করে থাকে অতি অবশ্যই খুব ভালো কাজ করেছে, যদি না করে থাকেন এই ফর্মুলাতে কাজ করুন, আপনার বাড়িরও লংজিভিটি বাড়বে। তো বন্ধুরা, এখানে আমি আরেকটা জিনিস ইউজ করে থাকি, সেটা হচ্ছে সিল ব্যান্ড। যথারীতি সিল ব্যান্ড অনেকে বাড়িতে পর্যন্ত ইউজ করেন, অনেকে জানি না সিল ব্যান্ড বিষয়টা কি, বুঝতেই পারছেন। আমাদের এই যে আমি এখান থেকে জানলাটা ইউজ করেছি, তো জানলার ওখান থেকে আমি সম্পূর্ণ একটা বিম মতো নিই, এটা একটা সিল ব্যান্ডের একরকম হলো। আরেকটা হচ্ছে যেইখান দিয়ে আমি ওয়ালটা স্টার্ট করি, ওয়ালের উপরে একটা সিল ব্যান্ড প্রোভাইড করি। এবার সিল ব্যান্ডটা কি, সিল ব্যান্ডটা কেন লাগে? তো সিল ব্যান্ডের উদ্দেশ্য একটাই, সিল ব্যান্ড যখনই দেওয়া হয় সেক্ষেত্রে আমাদের যে গাঁথনি হচ্ছে, গাঁথনি তো একটা নির্দিষ্ট রয়েছে হয় তিন ফুট, তিন ফুটের পর যে লোডটা পড়বে, এবার সেই জন্যে আমি ওখানে দিই। দেখতেই পাচ্ছেন এখানে সিল ব্যান্ডটা কীভাবে ইউজ করেছি। এখানে আমি কোয়ার্টার চিপ দিয়ে চার তিন এক ভাগে কোয়ার্টার চিপে এই সিল ব্যান্ডটা ইউজ করেছি উইথ একটা six M M rod use করা। তার একটাই কারণ, তিন ফুটের পর যে ওয়াল যখন আমরা পরে আবার তুলব, তো সেক্ষেত্রে যে তিন ফুটের যে ওয়ালটা তো রয়েছে তার উপর তো ক্রমশ প্রেশার পড়ছে, তো প্রেশারটাকে আর ক্র্যাকের হাত থেকে রক্ষা পাওয়ার জন্যেই আমরা এই সিল ব্যান্ডটা প্রোভাইড করি। যে সিল ব্যান্ডটা আমি প্রোভাইড করেছি সেটা সম্পূর্ণ আমি ভিডিওতে তুলে ধরেছি। তার একটাই কারণ, এখানে কোনো লুকাছুপির কোনো কিছু নেই। যা হচ্ছে তিন ইঞ্চি থিকনেসে আমি এখানে সিল ব্যান্ড প্রোভাইড করেছি, যা আমরা ফ্ল্যাটে এরকম করেই সচরাচর ফ্ল্যাটে এরকম কাজ দেখতে পারবেন না। তো বন্ধুরা, আমাদের এই কাজ যদি ভালো লেগে থাকে, যদি কোনো আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব আপনাদের Flat খুঁজছে, তো অতি অবশ্যই আমার ভিডিওটা দেখান। যদি তার মনে হয় যে হ্যাঁ ফ্ল্যাটগুলো ঠিকঠাক কাজ করছে। আর একটা কথা, আর আমি গাঁথনি করা অবস্থায় একটা দিন আমি অন্তত সাতটা দিন কন্টিনিউয়াস এই ব্রিক্সে গাঁথনির পর জলটা প্রোভাইড করি। জল অতি অবশ্যই সাত দিন চোখ বন্ধ করে জল দেওয়া উচিত। আপনারা যদি বাড়িতে করেন বাড়িতেও দিন, জল না দিলে এই খরচার কোনো মাহাত্ম্য থাকবে না, এই খরচা বৃথা হবে, একটা সময় গিয়ে ক্র্যাক খাবে। তো জলটা অতি অবশ্যই দেওয়াচ্ছি। আর তিন ইঞ্চি ওয়ালে আরেকটা জিনিস আমি ইউজ করি, সেটা হচ্ছে একটা ওয়াল নেট পাওয়া যায়। ওই ওয়াল নেটগুলো তিন ইঞ্চি ওয়ালে দু ফুট অন্তর অন্তর বা দেড় ফুট অন্তর অন্তর আমি প্রোভাইড করি। তার একটাই কারণ, লংজিভিটি বাড়ার জন্য তিন ইঞ্চি ওয়াল, অনেকেই বলবে দাদা অত জোর হয় না, কিন্তু তিন ইঞ্চি ওয়ালে জোর হয়, এটা আমাদের ভুল ধারণা। আপনি সঠিক মানের কাজ করলে অতি অবশ্যই সেই কাজের গুণাগুণ বাড়বে। আর আপনি যদি জোড়াতাপ্পি মেরে কাজ করেন তার কাজের কোনো মাহাত্ম্য নেই। তো আমরা এইভাবেই কাজ করি। আমাদের কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই, যদি ফিজিক্যালিও দেখতে আসেন আমি দেখাতে পারবো, কিন্তু এর পরের ভিডিওতে আমি দেখাতে পারবো না, অলরেডি আমার প্লাস্টার স্টার্টিং পয়েন্ট হয়ে গেছে। আমি ভিডিওটা অনেক লেট আপলোড করছি, যেহেতু আমাদের এই কাজের ব্যস্ততার মাঝে ভিডিও সবসময় করে ওঠা হয় না, তাও আমি চেষ্টা করি ভিডিওর মাধ্যমে মানুষের কাছে কাজটা তুলে ধরার। আর এখানে এই যে সিলব্যান্ড, সিলব্যান্ড বুঝতেই পারছেন, প্রতিটা জায়গায় আমি সিলব্যান্ডটা মাস্ট, সিলব্যান্ড দিই। সিলব্যান্ড ইভেন কোনো ডেভেলপার সিলব্যান্ডটা অনেকে জানেন না, সিলব্যান্ড এই জন্যই দেওয়া হয়। আমি যেই রকম কাজ করব সেই অনুসারে আমার কাজের প্রাইস রেট থাকবে। তো অতএব যারা আমাদের Flat কিনতে ইচ্ছুক তারা অতি অবশ্যই যোগাযোগ করুন। আর আমাদের এটা একটা ফেসবুক পেজ আর একটা ইউটিউব পেজ আছে, তো ওখানে আমার কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া থাকবে। আপনারা যদি আসেন কোনো পয়সা লাগবে না, আমাদের কাজ দেখুন। আপনার যদি পোষায় যে হ্যাঁ এই ফ্ল্যাটটা এই সাইজে এরকম আমার পছন্দ, শুধু কাজ না, আপনার সাইজটাও মেনটেন করতে হবে, আপনার লোকেশনও মেনটেন করতে হবে। তো এগুলোও আমি এখানে তুলে ধরছি। আমাদের কাজ হচ্ছে বেহালা কদমতলা। বেহালা কদমতলা যদি আপনি আসেন, ওখান থেকে পূর্ব দিকে একটা রাস্তা পরিষেবা পূর্বপাড়া রোড বলে ঢুকছেন, ওই রাস্তায় ওয়ার্কিং ডিস্টেন্স হেঁটে সাড়ে চার মিনিট, আর রিক্সা করে ঢুকলে হয়তো তিন মিনিট লাগবে, আর বাইকে এলে তো দু মিনিটে পৌঁছে যাবেন। ফার্স্ট ফ্লোরে ফ্রন্টের ইউনিটটা এখন দেখাবো। এখানে একটা ডাইনিং স্পেস রয়েছে, যেহেতু এখন কাজ চলছে সেইভাবে অতটা ভালোভাবে দেখাতে পারছি না। টোটাল একটা ডাইনিং স্পেস, ওইখান থেকে এন্ট্রেন্স, এখানে কিচেন হবে, কিচেন টপ থাকবে, এখানে কেউ ফ্রিজ বা ওয়াশিং মেশিন ইউজ করতে পারবে। এখানে হচ্ছে কমন টয়লেট, পাশে একটা বেডরুম, বুঝতেই পারছেন। দুটো বাস দুটো জানলা আমি বলে থাকি, দুখানা জানলা আমি প্রোভাইড করি সবসময়ের জন্যই, তা আলো বাতাসটা সম্পূর্ণ খেলতে পারে। এখানে একটা সিবি আছে। তো এরপরে যখন প্রপার পুট্টি চুট্টি হয়ে যাবে তখন তো আরো ভালোই বোঝা যাবে। আর এখানে আমি একটা আর্চ করেছি, যেহেতু আর্চ করলে এটা গেট আপটা আলাদাভাবে খুলে যায়, বুঝতেই পারছেন। এখানে একটা বেডরুম, সেম এখানে একটা বারান্দা আছে, একদম রাস্তার ফ্রন্টেজ, একদম সামনেই বাজার আছে। বারান্দায় এখন কাজ চলছে। সেম এখানেও একটা সিবি পাবে। এটা একটা অ্যাটাচ টয়লেট, বাট এই অ্যাটাচ টয়লেটটা আমি একটা শাওয়ার প্রোভাইড করাচ্ছি, যেহেতু অ্যাটাচ টয়লেটটা অনেকটাই বড়। আর সাথে এখানে একটা বাংকার। চলুন সেকেন্ড ইউনিটটা দেখাই। এটা ফার্স্ট ফ্লোরেই দুটো ইউনিট রয়েছে, এন্ট্রেন্স এটা।
লেফট সাইডে একটা বড় মাস্টার বেড আছে, বুঝতেই পারছেন কতটা বড়। অলরেডি আমাদের ওয়ারিং এর কাজ কাটিং শুরু করে দিয়েছে। এদিকে একটা জানলা পেয়েছে, সেম এই দিকটা এই পোর্শনে একটা ছোট ব্যালকনি আছে, তার সাথে এখানে একটা অ্যাটাচ ডাব্লুসি। বলে রাখা ভালো যে আমি এখানে প্রতিটা জায়গায় সিল ব্যান্ড ইউজ করেছি, বুঝতেই পারছেন। এটা হচ্ছে ডাইনিং। এখান থেকে সম্পূর্ণ এটা কিচেন টপ থাকবে, ওই সাইডটা ডাইনিং টেবিল, একটা টিভির পয়েন্ট আছে, যারা যেইভাবে ইউজ করতে চায়। এখানে একটা বড় জানলার পজিশন আছে। আর এর সাথে এই ইউনিটটা, এই উপরটা আমি একটা বাংকার ইউজ করিয়েছি, এই বাংকারটা যারা নেবে তারা পাবে। এখানে একটা কমন টয়লেট, বুঝতেই পারছেন। এখানে একটা বেডরুম, এদিকে একটা জানলা, এদিকে একটা জানলা, এখানে একটা সিবি আছে, আলমারি পারপাসে ইউজ করা যাবে। তো ফার্স্ট ফ্লোর থেকে সেকেন্ড ফ্লোরে যাওয়া যাক, আসুন। সেকেন্ড ফ্লোরে রাস্তার দিকে ইউনিটটার দিকে যা আসি, যেহেতু এখানে মিস্ত্রি ভাইরা থাকছে তাই এখানে বুঝতেই পারছেন এখন ওয়াল কাটিং করতে পারিনি। ওরা টপ ফ্লোরে উঠলে তখন এগুলো ওয়াল কাটিং আবার শুরু হবে। সব ডিমার্কেশন করা রয়েছে কাটিং এর জন্য, কোথায় কি পড়বে না পড়বে। তো এইখানেও সেম টু সেম, ওদিকে একটা আর্চ, ওদিকে কিচেন থাকবে, এটা একটা টয়লেট, এটা common toilet, same to same. এদিকে একটা রুম, এদিকে একটা রুম, এদিকে ব্যালকনিটা, বুঝতেই পারছেন পুরোটা জমজমাট এলাকা এটা।
সেম এদিকে একটা সিবি, কমন টয়লেট, এটাতেও আমি শাওয়ার প্রোভাইড করবো। Bunker same to same first floor R second floor ইউনিটগুলো same, কোনো চেঞ্জেস নেই, একই রকম, শুধু এটা ফার্স্ট ফ্লোর ওটা সেকেন্ড ফ্লোর। তাও আমি দেখানোর জন্য দেখাচ্ছি। আসুন সেকেন্ড ফ্লোরে ব্যাক সাইড ইউনিটটা আসি, এই সেই মাস্টার বেড, এটা ডাব্লিউসি, এদিকে একটা ব্যালকনি, ওই পারে যে রাস্তাটাও দেখা যাচ্ছে ব্যালকনি থেকে, সম্পূর্ণ এই জায়গাটা ফাঁকা, ভেন্টিলেশনের কোনো সমস্যা নেই। এই একটা ডাইনিং রুম কাম ওইদিকে কিচেন, পোর্শনটা কিচেন থাকবে, বাংকার সেম একই রকম টয়লেট, আর এদিকে হচ্ছে বেডরুম, বুঝতেই পারছেন। এক্ষেত্রে বলা ভালো যে আমরা কাজটা কীভাবে করছি তার উদাহরণ হিসাবে দিচ্ছি। দেখুন এই যে জিনিসটা একদম সম্পূর্ণ, বুঝতেই পারছেন সব জায়গায়। তার একটাই কারণ, এটাকে সিল ব্যান্ড, আমরা সিল ব্যান্ডটা প্রোভাইড করি, কারণ এই যে গাঁথনির লোড ডিস্ট্রিবিউশনটাকে আমরা ঠিকঠাকভাবে ধরে রাখার জন্যই সিল ব্যান্ডটা প্রোভাইড করি। ইভেন দেখুন এখান থেকে বুঝতে পারছেন সম্পূর্ণ সিল ব্যান্ডটাকে ইউজ করা হয়েছে। তো সিল ব্যান্ড ইউজ করলে লংজিভিটিও বাড়ে, কাজটাও সঠিক হয়। দেখুন কোনো জায়গায় সিল ব্যান্ড ছাড়া কাজ করা হয় না। দেখুন।